ফকেই ফত কাকু না ইনকাফরতুম ইয়াও না জালুলদা না শি বা ওই বাপ কোরআন কারি মেল্লা বলছে বান্দা তুমি যে আমার নাফরোমানি করছো তুমি কি একটাবার ভেবেছো সেই হাঁসরের ময়দানে তুমি কেমনে বাঁচবা বান্দা যে হাসরের ময়দানের একদিনের পেরে শাড়ি কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে বুড়া বানায় এই বাপ এটা কোরআন শরীঘা নাই আমার জীবনের সবচেয়ে বেশি কাঁপ ওঠে ভয় লাগে আমার এই আয়াত আমার মাদ্রাসায় প্রতিদিন জোহরের পরে সুরা জাম্মিলে এই সুর এটা পরে এটা আমল আমাদের মাদ্রাসা এই সব সময় এটা প্রায় শুনি ছেলেরা যে পড়ে এই আয়াত এটা পরে যে সুরা মুজাম্মিলের আয়াত ফকেই ফাক থাফু না ইন কাফ ইয়া ওমাই জালুক ভিল্দা আল্লাম ডাক দিয়ে বলছে বান্দা এই যে একটা দিন নামাজ পড়ো না কেমনে বাঁচবা বান্দা তিরিশ বছর ধরে সুদ খাইতেছ বান্দা চল্লিশ বছর ধরে বিড়ি সিগারেট খাইতেছ বান্দা প্রতিদিন মিথ্যা বলো বান্দা এই বান্দা এভাবে বুঝি মুসলমান ডেলি মিথ্যা বলে মুসলমান বুঝি প্রতিদিন গালি দেয় মুসলমান বুঝি প্রতিদিন নাফরমানি করে মুসলমান বুঝি কোনো দিন ফজরের নামাজ পড়ে না বান্দা এভাবে জব্বাহত নাফরমানি করছো أشو لك كي توي باتبا كم من كم من باتبا يومين يجعل الفلدان شيرا جدين باتشاكت برابنا في الرياق دي الله ما فكر إذا يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه وصاحبته وأخيه وفصيلته التي تؤذي ومن في الأرض جميعا সোম্মায়ুঞ্চি আল্লাহ বলেন নাফর মান পাপি হাসরের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ আজকে আমাকে জাহান নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আপনি আমার সন্তানদেরকে জাহান নামে দিয়ে দেন আমার স্ত্রীকে জাহান নামে দিয়ে দেন আমার ভাই বেরাদরগুলোকে জাহান নামে দিয়ে দেন আমার বংশের সব মানুষকে জাহান নামে দিয়ে দেন এই পৃথিবীর সব মানুষকে জাহান নামে দিয়ে দেন তবু আমার বাঁচায় খোদার কসম বাফ কিতাবুল কুরান শরীফে আয় ওমান ফিল আরদি জামিআ নাফরমান বলবে মাওলা গোটা পৃথিবীর সব মানুষকে নামে দিয়ে দেন সুমমাই বিনিময়ে বিনিময় আমাকেই শুধু বাঁচিয়ে দেন কल्ला ইন্নহা লাগ আল্লাহ বলে কখনো না বান্দা ইন্নহা লাগ এই যে জাহান নামের ধাউ ধাউ আগুন এই মুহূর্তে তুমি নাফরমাহানকে জাহান নামে ছুড়ে ফেলা হবে মারতেই ফেলতেই তোমার শরীরের চামড়া গুলোকে প্রথম সেকেন্ডেই জাহান্নামের জাহান নামের আগুন ভুনা বানায় ফেলবে ভুনা কাবাব বানায় ফেলবে একটা সেকেন্ডে জাহান নামের আগুন তোমার গোস্ত চামড়া সিদ্ধ বানায় ফেলবে ভুনা বানায়

লেলিহান আগুন দাও দাও আগুন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিস আছে এই আয়াতের তফসিরে নারুন হামিয়া এই আয়াতের তফসিরে নবীজি বলছে শুনতেছেন আপনারা নবীজি সাল্লাম বলছে না রুকুম হাদিহি জুজ না জুজ আমিন নারি জাহান্নাম উম্ম তোমাদের এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন এর চাইতে উনসত্তর গুণ বেশি গরম জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তোমাদের দুনিয়ার আগুন শুনেন এরপরে কি হয়েছে এই কথাইটা বলার পর তফসিরে কুর্তুবিতে কথাই স্পষ্ট আছে আমি নিজে পড়ছি আমার গাড়িতেও এই কিতাব আছে সাহাবাই কেরাম এটা শুই না যে দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ এক চাইতে উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান নামের আগুন একথা শুনে সাহাবীরা লাফ দিয়ে হচ্ছে এরকম লাভ দিয়ে ফাল দিয়ে হচ্ছে ফাল দিয়া ভয়ে আর আতঙ্কে সাহাবাই কারাম বলছে ইননা ইন্না দালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ এই নবী বলেন কি দুনিয়ার এই আগুন হতে এইটাই তো লাকাফিয়া জ্বালায়া পুরাইয়া ছাই করার জন্য এটাই তো দুনিয়ার এই আগুনই তো এক সেকেন্ড সহ্য করার কোনো ক্ষমতাই নাই নবীজি তখন বললেন হায় উম্মত তাহলে ভেবে দেখো এর চাইতে আরো ঊনসত্তর গুণ বেশি তাপ হবে চাহান তো সেটা কি পরিমাণ করো নাও ছেলে কেন নামাজ পড়ো না বাফ কেন নামাজ পড়ো না আল্লাহরে এইভাবে ভুলে গেলা নারীরে এমনি পছন্দ হয়ে গেল সারা রাত মোবাইলের ছবি দেখো উলঙ্গ নাচ দেখো জেনা ব্যবচারের দৃশ্য দেখো দিন নাই রাত নাই ছবি নারী অসভ্যতা নোংরানো মদ জুয়া গাজা, ফেন্সি ইয়াবা হায় হাই হারাম এত বড় নাফুরমান কেমনে কেমনে হইল কেমনে হইলা ভুলে গেলা তোমরা যারা কোনোদিন ফজরের নামাজ পড়ো না কেমনে দাঁড়াইবা দাঁড়াই একটা মিনিট ভাবো না তুমি আহ কেমনে বললে বুঝতা আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না যাদের মেয়েরা নামাজ পড়ে না আপনারা যারা সামান্য দুনিয়ার ব্যস্ততায় নামাজ পড়েন না বাবা কেন করেন একটা সিএনজি চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা অটো চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা সামান্য মুদি দোকান চা দোকান এই বেচারাও এক ওক্ত নামাজ পড়ে না আহারে কি আসছে একটা চটপুরি দোকানদার সারাদিন মা ফিলে চটপুরি বেচতেছে সারাটা রাত একটা ওক্ত নামাজ পড়ে মা কি হারান চিন্তা করে কোকা বুট পুরি বেচছে বুট বেচছে কত নালে তিনশো টাকার বুট নাই তো এক হাজার টাকার বুট বিক্রি করছে বিনিময় আল্লাহকে একটা সেজেতা দুনিয়া তারে কি পরিমাণ তারিখ কি পরিমাণ ধোকা দিছে দুনিয়া তারিখ কেমন বোকা বানাইছে সব এক হাজার টাকার বুট বেচলে কত নালে তে একশো টাকা লাখ না এক হাজার তে লাখ ফেরবে কন্যা গাড়ি এরমই তুই এক হাজার টাকার বুট বেচতে তিনশো টিয়া এত রং না তিনশো টিয়া লাভ দিয়ে লাগছে জি না কত নলে সত্তর আশি একশো টাকা লাভ আচ্ছা ধরেন শরীফ ভাই কইসে মুরব্বী মানুষ তিনশো টাকাই লাভ তো তিনশো টাকার জন্য জোহর আসর মাগরিবে এসা সব বাদ কি পে কি হারাইলাম কাকে ধরলাম কাকে ছাড়লাম কুল মা ইন দাহি রুমিনাল্লাহ মিনার তিজা আল্লাহ হচ্ছে নবী বলে দেন ও দুনিয়াবাসী তোমাদের এই ব্যবসা বেচা কিনা তোমাদের এই রং তামাশা যুবক তোমার এই তামাশা তোমার এই গান বাদ্য নাচ গান এই সব কিছুরই বিনিময়ে এর বিপরীতে সেজ্জা দিলে নামাজ পড়িলে হোলামই করিলে আল্লাহর কাছ থেকে যা পাইতা আল্লা বলছে বন্ধু বলে দেন সেটা তোমাদের এই তামাশা এবং ব্যবসা বেচা কিনা আয় রোজগার চাইতে কোটি কোটি গুণে উত্তম কুটি কুটি গুণী উত্তম والله خير الرزاقين আল্লাহই হচ্ছেন সর্বোত্তম রিজিকদাতা এজন্য প্রিয় ভাই প্রিয় বাবা আমার প্রিয় সন্তানরা ছেলেরা নওজোয়ান সাথীরা সবাই মিলে এটা রাগ গভীরে আমরা ভাবি নিজের জীবনের কদর করেন হায়াতের কদর করেন এই আয়াত আবার কইলাম বারবার মনে করবেন যে হুজুরে একটা আয়াত বলছে তা কাইফা তাক্তুন ইন কাফর্তুম আল্লাহ খুব মায়া করিয়া যেন বলছি বান্দা কিরে বান্দা এরুম করস কেমনে রে বাঁচবি তুই কেমনে রে বাঁচবি কেমনে বাঁচবি বান্দা এত নাফরমানি করে সেই হাসরের ময়দানে যেদিন কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে পেরেশানিতে কোরআন শরীফে আসে যেদিন ইসরাফিল ফু দিবে আল্লাহর কসব ভাই কোরআন শরীফের আয়াত সুরা হজ একটা সুরা আছে এখানে আছে আল্লাহ বলেন ইন্না জালজালাত আস ইসরাফিল যখন শিংগায় ফু দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে গোটা कायनातে তখন মানুষ এই পরিমাণ অস্থির হয়ে যাবে বেقرار হয়ে ছুটাছুটি করবে আল্লাহ নিজে বলতেছে নাহা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত যে মা তার কুলের বাচ্চা দুধ খাওয়াইতেছিল আল্লাহর কসম আল্লাহ বলে ওই মা দুধের বাচ্চা ছুরে ফেলিল এইটার অর্থ এটা যে মার পেটে সন্তান আট মাসের নয় মাসের বাচ্চা আল্লা বলেন ওই মা এইভাবে পাগলের মতো দৌড়বে ছুটবে গর্ভের বাচ্চা নিজে নিজেই বের হয়ে যায় ও তারা নাসা সুকার আল্লাহ বলে সবগুলো মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে মাতাল হয়ে ইয়ামাইয়া কুনু না সুকাল ফরাসী বিক্ষিপ্ত পতঙ্গ উলু আগুনের মধ্যে লাইটের মধ্যে চার চারদিক থেকে উইরা উইরা আইসা যে যেদিক থেকে পাইরা উইরা আইসা শুধু পরে আর মরে পরে আর মরে ঠিক না আল্লাহ কোরআনে বলছে ইসরাফিল ফু দিলে এ কোটি কোটি মানুষ যে যেদিকে পারে ছুটি করে পড়বে মরবে পড়বে মরবে যে যেখানে পড়বে উষ্টা খাইয়া দৌড়াইয়া হাফাইয়া ওইখানেই মরতেদেরই নিচে পৌঁছে দেবে কবরে কারণ আত্মতা এখন দাফন করার কেউ নেই এখন আর দাফন করবে কেউ কে দাফন করবে শক্ত ধরতে এই জন্য আমি অনুরোধ করছি বাপ আপনারা প্রত্যেকে এই যে ফিকির আমাদের প্রিয় হজরত মৌলানা মাহবুবুর রহমান সাহেব ওলা উলামার ফিকির বলছে আল্লাহর বান্দাদের কাছে দিন পৌঁছানো মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়ানো মানুষের জন্য কিছু করা মানবতার জন্য কিছু করা আর কোনো মানুষকে বন্যার্থকে ত্রাণ দেওয়া ক্ষুধার্তকে খাবার দেওয়া বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া এ গরিব অসহায়কে খাদ্য খাবারের লোক তুলে দেওয়া বিশ্বাস করেন এটা যেমন অনেক বড় স্বভাবের কাজ নেকির কাজ আল্লাহর কসম তার চাইতে কোটি কোটি গুণ বেশি উত্তম নেকির কাজ হলো কোনো মানুষকে জান্নাতের রাস্তা ধরায় দেওয়া আলোর পথ দেখায় দেওয়া আখের রাস্তা বলে দাওয়া জাহান নাম থেকে বাঁচার ফিকির করে দাওয়া এটা বড় খেদমুট নবীসাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন তওয়াল্লাহী লাইং রজ্জুল্লাহ ওয়াহিদান খাইরুন ইলাক আমিন হামরি নাম নবীসাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি রজ্জুল্লান ওয়াহিদান একটি ব্যক্তি আল্লাহর পথ পেয়ে যাওয়া গোটা আরবের সমস্ত দামি ওঠ তোমাকে হাদিয়া দেওয়া তার চেয়েতে বেশি উত্তম আপনাদের সাল্লাই বুঝছে কারো একজনের কলিজার মধ্যে একটা লোক যদি একটা ছেলে একটা যুবক সে যদি বুঝে যাহারে আসলে তোমার ফজরের নামাজ পড়া দরকার আমি তো মুসলমান আমি তো মুসলমান আমি তো ইমানদার আমার তো আখেরাত আছে আমি তো মরতেই হবে আল্লাহ তালা আমাদের সবাইকে মুজদান করে আল্লাহ তালা আমাদেরকে উত্তমভাবে কবুল করে নেন